সন্ত্রাসবাদ ইস্যুতে ভারতের অবস্থানকে দুর্বল করতে এসসিওর যৌথ বিবৃতিতে নজর ঘোরাতে চাইছিল চীন ও পাকিস্তান। কিন্তু ভারত পহেলগাঁও জঙ্গি হামলা এবং সন্ত্রাসবাদ ইস্যুতে নিজেদের অবস্থানে অনড় থাকে। এই পরিস্থিতিতে এসসিও প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে যৌথ বিবৃতিতে সই করলেন না ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। চীনের হাংঝুতে সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে ভাষণ দেওয়ার সময় নাম না করেই পাকিস্তানকে তোপ দাগলেন রাজনাথ সিং। সম্মেলনে বক্তব্য পেশ করার সময় রাজনাথ সিং স্পষ্ট বলেন, আমরা দেখিয়ে দিয়েছি যে সন্ত্রাসবাদের কেন্দ্রস্থলগুলি আর নিরাপদ নয়। আমরা ভবিষ্যতেও এই জঙ্গি ঘাঁটিগুলিকে নিশানা করতে দ্বিধাবোধ করব না। রাজনাথ সিং বলেন, আমাদের অঞ্চলের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলি হল শান্তি, নিরাপত্তা এবং আস্থার ঘাটতি। ভারত বিশ্বাস করে, বহুপাক্ষিক সংলাপ এবং সহযোগিতার ব্যবস্থা তৈরি করা হলে তা দেশগুলির মধ্যে সংঘাত রোধে সাহায্য করতে পারে। কোনো দেশ, তা যত বড় এবং শক্তিশালীই হোক না কেন, একা সন্ত্রাসবাদকে মোকাবিলা করতে পারবে না। এদিকে এই সম্মেলনে পাকিস্তানের তরফ থেকে উপস্থিত খাজা আসিফ। তার সামনেই রাজনাথ বলেন, রাষ্ট্রসংঘের দ্বারা নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী লস্কর-ই-তৈয়বা, LET, শাখা রেজিস্ট্যান্স ফ্রন্ট পহেলগাঁও হামলার দায় স্বীকার করেছিল। এর আগে পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে সেই দেশের বিদেশমন্ত্রী ইশাক দার দাবি করেছিলেন, পহেলগাঁও হামলা নিয়ে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের বিবৃতিতে রেজিস্ট্যান্স ফ্রন্টের নাম মুছে ফেলতে ভূমিকা পালন করেছিল তারাই। এদিকে এসসিও বৈঠকে রাজনাথ আজ আরও বলেন, কিছু দেশ সীমান্তপার সন্ত্রাসবাদকে নীতিগতভাবে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এবং তারা সন্ত্রাসীদের আশ্রয় দেয়া। এই ধরনের দ্বিমুখী নীতির কোনো স্থান থাকা উচিত নয়। এই ধরনের দেশগুলির সমালোচনা করতে দ্বিধা করা উচিত নয় এসসিওর। রাজনাথ সিংয়ের কথায়, যারা নিজেদের সংকীর্ণ ও স্বার্থপর উদ্দেশ্যে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতা করে, লালন করে এবং ব্যবহার করে, তাদের এর ফল ভোগ করা উচিত। সন্ত্রাসবাদের সাথে শান্তি ও সমৃদ্ধি একসাথে থাকতে পারে না। রাষ্ট্র বহির্ভূত শক্তি এবং সন্ত্রাসী গোষ্ঠীর হাতে গণবিধ্বংসী অস্ত্রের বিস্তার ঘটতে দেওয়া যেতে পারে না।